নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। সময় হাতে যদি সময় কম থাকে তাহলে চটজলদি এই রেসিপিটা করে নিতে পারেন। এখানে মুসুর ডাল আমি এক ঘন্টায় ভিজিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন একসঙ্গে এটা পেস্ট করব। এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর, কাঁচা লঙ্কা এটা পেস্ট করব। চলুন তাহলে শুরু করি। ডাল বেটে নিচ্ছি, একটু ফাটা ফাটা আছে, একদম মিহি করে নিই। নুন হলুদ দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দেবো। খুব ভালো করে ফেটিয়ে নেবো। একটু কসুরি মেথি দিয়ে দেবো ডলে, বেশ গন্ধটাও ভালো হবে। থালাতে তেল মাখিয়ে নিয়েছি, কড়াইতে জল দিয়েছি, এটা বসিয়ে দেবো, স্ট্যান্ড ছাড়াই বসিয়ে দেবো। দেখি জলটা মনে হয় একটু কমাতে হবে, জল একটু কমিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। তাপটা কমিয়ে কুড়ি মিনিট ঢাকা দেবো। মাঝখানে খুলে দেখবো জল শুকিয়ে গেছে কি, তার সাইড থেকে দেবো। দেখি খুলে, হ্যাঁ এটা শক্ত হয়ে গেছে, আর একটু হোক দু মিনিট। এটা নামিয়ে নিচ্ছি, জল আর দিতে হয়নি। ঠান্ডা করে কেটে নিচ্ছি, নিজের পছন্দের মতন কেটে নেবেন। তারপর এই যে তেল গরম হয়ে গেছে, ভেজে নেবো। তাপটা মিডিয়াম করে ভেজে নিচ্ছি। খেতে খুব অপূর্ব খেতে হয়। চটজলদি সুস্বাদু খাবার যদি করতে চান তা আমি তো বলবো এই রেসিপিটা করুন, খেয়েও শান্তি, অথচ এমন কিছু সময় লাগে না আর এমন কিছু খরচও না। জিরে তেজপাতা দিয়েছি, একটু পেঁয়াজ ফোড়ন দিই, অল্প কয়েকটা আলুর টুক অল্প কয়েকটা আলুর টুকরো দিচ্ছি। মন চাইলে দেবেন, নালে দেবেন না। আলু ভালো না লাগলে বাদ দিতে পারেন, আমি কয়েকটা দিলাম। ফোড়নটা ভেজে নিয়েছি, এই তো মশলা। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। নুন দিলাম, আর বেল আইকনটা তো অবশ্যই দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে তারা ফলো শেয়ার করবেন। হলুদ দিলাম, আমার পেজটাকে ফলো শেয়ার করবেন। ধনে জিরের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিই। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। একটু চিনি দিই, সামান্য একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিই। তাপটা মিডিয়াম করে কষাচ্ছি, মিডিয়ামের থেকে লো রেখেছি। তাপটা কমিয়ে দু মিনিট ঢাকা দিচ্ছি। মশলা কষা হোক, আলু সিদ্ধ হোক। মশলা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গিয়ে সুন্দর একটা মশলার কষানো গন্ধ বেরিয়েছে। এবার জল দিয়ে দেবো। তাপটা মিডিয়াম করে মিনিট দুই থেকে দুই থেকে তিন মিনিট ঢাকা দিলাম। এই যে ধোকা দিয়ে দেবো, দিয়ে দুই থেকে তিন মিনিট তাপটা বাড়িয়ে, মানে ফুল হাই করব না, মিডিয়ামের থেকে একটু হাই করব, দিয়ে এটা ফুটিয়ে নেবো দুই থেকে তিন মিনিট। আর ঢাকা দিচ্ছি না। গরম মশলা দিয়ে দিই, দিয়ে অফ করে দেবো। অনেক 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 ধন্যবাদ।